সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনাদের নাকি ঠিক আছে ওয়াচ টাইম নাকি বাড়ছে না, তো ওয়াচ টাইম আপনারা কিভাবে বাড়াবেন বা আপনারা খুব দ্রুত গতিতে চ্যানেলটা মনিটাইজেশনের অ্যাপ্লাই করবেন কিভাবে, বা মনিটাইজেশনের জন্য আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, বা কিন্তু আপনার মেন কিন্তু ওয়াচ টাইম। দেখুন অনেক ইউটিউবার আছে, ঠিক আছে, বহু কন্টেন্ট ক্রিয়েটারদের আমি দেখেছি, তারা কিন্তু সাবস্ক্রাইবার কমপ্লিট করে নেয়, শুধু খালি ওয়াচ টাইমটার জন্য তারা ঝুলে থাকে, ঠিক আছে। শুধু তাদের মনের মধ্যে একটাই আশা পড়ে থাকে, কবে পূর্ণ হবে আর আমি কবে অ্যাপ্লাই করব, কবে পূর্ণ হবে আমি কবে অ্যাপ্লাই করব। তো আপনার তো সে আশা পূরণ হচ্ছে না আপনার, ঠিক আছে, সেই চার হাজার ঘন্টা পূরণও হচ্ছে না, আর আপনি অ্যাপ্লাইও করতে পারছেন না। এবার যত দিন যাচ্ছে তত আপনার সেই ওয়াচ টাইমের যে সংখ্যাগুলো, ঠিক আছে, সেগুলো কিন্তু আরও মাইনাস হয়ে যাচ্ছে, মানে আরও কেটে যাচ্ছে। এবার আপনি আরও হতাশ হচ্ছেন। তো আপনার কেটে যাওয়ার কারণ কি এবং দুর্ভাগ্যবশত যে আপনি কিভাবে বাড়াবেন ওয়াচ টাইম, এই ভিডিওতে ডিটেলস আপনারা পেয়ে যাবেন। আশা করছি এই ভিডিওটা আপনারা কেউ স্কিপ করবেন না, কেউ ছেড়ে যাবে না। যে ছেড়ে যাবে আমার কোনো আপত্তি নেই, কোনো প্রয়োজন নেই, সেটা আপনার দুর্ভাগ্য, আপনি ছেড়ে গেলে, ঠিক আছে। আপনি দেখলে আপনার ফায়দা আসবে, আপনি ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন, আপনি দুটো পয়সা কামিয়ে কি আমার দেবেন? আমার তো দেবেন না ফ্রেন্ডস। সেই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যে ছেড়ে যাবে যাবে, আর যে দেখবে দেখবে। আর এই বিষয় যারা জানে তারা জানলো জানলো, ভিডিওটা ইচ্ছা হলে দেখলো। তো চলুন আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনি ওয়াচ টাইম কমপ্লিট করবেন বা কিভাবে বাড়াবেন। তো সম্পূর্ণ ডিটেলস আপনারা পেয়ে যাবেন এই ভিডিও থেকে, আমি দেখিয়ে দেবো। আমি নিজে ওয়াচ টাইম তৈরি করেছি, আমার হয়েছে, আমি চ্যানেল মনিটাইজেশন অনেকদিন করে নিচ্ছি, আমার চ্যানেল অলরেডি মনিটাইজেশন, সব চ্যানেল, আমার দুটো চ্যানেল সব মনিটাইজেশন, ফের একটা হিন্দি করেছি, সেটাও আমি মনিটাইজেশন করে নেবো হিন্দি চ্যানেলটা। তো চলুন আমি ভিডিও, ঠিক আছে, শুরু হোক। শুরু করার পূর্বে আপনার কাছে বিনয় নিবেদন করছি, নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এটা অবশ্যই লাইক মারবেন, চ্যানেল নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন। তো চলুন শুরু হোক। তো দেখুন এখান থেকে আমি যদি আমি আমার ওয়াইটি স্টুডিওর মধ্যে যদি আমি চলে যাই, গিয়ে যদি আমি এই ভিডিওটার গায়ে আমি একবার যদি ক্লিক করি, ক্লিক করার পর এই ভিডিওতে আমার ভিউজ কতটা এসছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক আছে, এ দেখুন ভিউজ দেখুন, ঠিক আছে, পাঁচ লাখ তিরিশ হাজার ভিউজ এসছে। তো পাঁচ লাখ তিরিশ হাজার ভিউজ কীভাবে এসছে, এখনও আমি ভিউজ পাচ্ছি, বারো মাস আমি ভিউজ পাচ্ছি। দেখুন পাঁচ হাজার আমার রিয়েল টাইমে ভিউজ ফের পাঁচ হাজার হয়ে গেছে, এই দেখুন, ঠিক আছে, তিন হাজার ছিল, দু হাজার ছিল, কোনো কোনো মাসে হাই হচ্ছে, কোনো কোনো মাসে কম হচ্ছে। তো এই ভিডিও থেকে, ঠিক আছে, আমি কতগুলো ওয়াচ টাইম পাতে পারি। তো আমার যদি পাঁচ লাখ ভিউজ আসে, ভিডিওটা লেন্থ কত বড়, চার মিনিট আঠাশ সেকেন্ডের ভিডিও। তো দেখুন আমার পাঁচ লাখ তিরিশ হাজার ভিউজ এসছে। তো পাঁচ লাখ তিরিশ হাজার ভিউজই অলরেডি পাঁচ লাখ, ঠিক আছে, দেখুন ছত্রিশ হাজার ভিউজ হতে চলেছে এখানে। এখানে দেখুন আমি তিরিশ হাজার ধরছি, দেখুন আমার পাঁচ লাখ তিরিশ হাজার ভিউজই তেরো হাজার একশো ঘন্টা ওয়াচ টাইম পেয়েছি সেরেফ একটা ভিডিও থেকে। আর তবে নাকি আপনাদের নাকি ওয়াচ টাইম বাড়ে না। দেখুন তেরো হাজার একশো ঘন্টা, তো তেরো হাজার ঘন্টা যদি ওয়াচ টাইম হয়, তো চার চারই এখানে তিনটে চ্যানেল মনিটাইজেশন।
ঠিক আছে ফ্রেন্ডস, তিনটে চ্যানেল মনিটাইজেশন। এই দেখুন ওয়াচ টাইম দেখুন, এই দেখুন তেরো হাজার, ঠিক আছে, একশো, ঠিক আছে, এই না সরি তেরো হাজার, ঠিক আছে, একশো নিরানব্বই আট সেন্ট, ঠিক আছে। দেখুন এখানে কিন্তু এতগুলো আমার মানে দুশোর কাছাকাছি ওয়াচ টাইম হতেই চলেছে, তেরো হাজার একশো নিরানব্বই, ঠিক আছে। দেখুন তেরো হাজার একশো নিরানব্বই দুশোর কাছে ওয়াচ টাইম হতেই চলেছে, আরও আমার ওয়াচ টাইম বাড়বে বা দিচ্ছে। এখান থেকে সাবস্ক্রাইবার দেখলে এক্ষুনি আপনারা দুম করে পড়ে যাবেন। এই দেখুন সাবস্ক্রাইবার দেখুন পাঁচ হাজার পাঁচশো প্লাস সাবস্ক্রাইবার, এই দেখুন পাঁচ হাজার পাঁচশো প্লাস শুধু সাবস্ক্রাইবার ঢুকেছে ফ্রেন্ডস। তো পাঁচ হাজার পাঁচশো প্লাস মানে যেটা পাঁচশো হয়েছে পাঁচ হাজারটা বাদ দিচ্ছি, একটা নতুন চ্যানেলে হাফ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে ধরে নিন। তো এই যে এই যে মানে পাঁচ হাজার যে যে চ্যানেলটা মানে পাঁচটা চ্যানেল আমি কিন্তু মনিটাইজেশন করতে পারবো আর সাবস্ক্রাইবার ধরলে। আর এখান থেকে আমি যদি ওয়াচ টাইম ধরি তা তিনটে চ্যানেল কিন্তু মনিটাইজেশন করতে পারবো, ঠিক আছে। দেখুন আমার সাবস্ক্রাইবার দেখুন, ফের এখান থেকে আর্নিং আর্নিংয়ে আপনাদের দেখে কী হবে। তো এইভাবে কিন্তু আপনারা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারেন। তো সেটা কীভাবে করবেন দেখুন, ওয়াচ টাইম কমপ্লিট করা এত সহজ নয়। ওয়াচ টাইম কমপ্লিট করতে গেলে আপনি ইউটিউবে চলে যাবেন। তো এখান থেকে আমি ইউটিউবটা এখান থেকে আমি ওপেন করে নিলাম, ঠিক আছে। এখান থেকে আমি ইউটিউবটা এখান থেকে আমি ওপেন করে নিচ্ছি, আমি আমার ইউটিউবটা এখান থেকে আমি ওপেন করলাম। তো ইউটিউবটা ওপেন করার পরে এখান থেকে আপনি কী করবেন, কিচ্ছু করতে হবে না। দেখুন ঠিক আছে, আপনি আপনি একটা কাজ করবেন যে এখান থেকে আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। তো আপনি যখন এই প্লাস আইকনে যখন ক্লিক করলেন, প্লাস আইকনে ক্লিক করার পরে এখান থেকে ঠিক আছে ভিডিওস, শর্ট, লাইভ, পোস্ট। তো আমার এখানে কোথাও আমি যাব না, ঠিক আছে ফ্রেন্ডস, এখানে আমি কোথাও যাব না, এখানে আমি একই জায়গায় ক্লিক করব লাইভ সেকশানে। এই ছাড়া কিন্তু আপনার আর গতি নেই, ঠিক আছে, এটাই আপনি ধ্যান রাখবেন। তো এতে আমার এখন সাবস্ক্রাইবার কমপ্লিট নেই, সেই কারণে আমার লাইভটা ওপেন হচ্ছে না। এখান দেখুন ঠিক আছে ক্রিয়েট শর্ট, এখান দেখুন লার্ন মোর। তো এই যে মানে লাল মোড়, লাল মোড়তে আমি আমি ক্লিক, এখানে আমি ঠিক আছে এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে কিন্তু অলরেডি কিন্তু এখানে আমার পঞ্চাশ সাবস্ক্রাইবার কিন্তু ইউটিউব কিন্তু দেখিয়ে দেবে। তো সরি এখান থেকে এখান থেকে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে ঠিক আছে এখানে কিন্তু অলরেডি কিন্তু আমার পঞ্চাশ সাবস্ক্রাইবার কিন্তু প্রয়োজন পড়ছে ফ্রেন্ডস, ঠিক আছে। এ দেখুন এখান থেকে আমি লাইভে এসেছি, এখান থেকে আমি যদি ক্লিক করি এখানে কিন্তু সরাসরি দেখিয়ে দিচ্ছে, দেখুন এ দেখুন পঞ্চাশ সাবস্ক্রাইবারের প্রয়োজন, ঠিক আছে। পঞ্চাশ সাবস্ক্রাইবার হলে তারপর আমি কিন্তু মানে লাইভটা করতে পারবো। তো আপনাদের তো অনেক সাবস্ক্রাইবার আছে, আপনি লাইভ করুন, তাহলে কিন্তু আপনার ওয়াচ টাইম কমপ্লিট হবে। ধাপে ধাপে কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আপনি বুঝুন। যদি আপনি না পারেন লাইভ করলে কিন্তু বহু মানুষ, ঠিক আছে, প্রচুর মানুষ, প্রচুর বলতে প্রচুর, বহু মানুষ কিন্তু এই লাইভ করে বিশ্বাস করে, ঠিক আছে, কি করেছে যে তারা চ্যানেল মনিটাইজেশন করে নিয়েছে। বিশ্বাস করে মেয়েরা বেশি করেছে, মেয়েরা তো অতিরিক্ত লাইভ করে লাইভ করে চ্যানেল মনিটাইজেশন করে নিয়েছে। আর অনেক অনেক মানুষও, ঠিক আছে, মনিটাইজেশন করে নিয়েছে। এবার দুর্ভাগ্যবশত হলো, ঠিক আছে, আরেকটা আরেকটা কাজ আছে, এখান থেকে আপনি একটা চ্যানেল সার্চ করে নেবেন, বড় চ্যানেল। তো আমি এখান থেকে সার্চ করে নিচ্ছি, ঠিক আছে, এখান থেকে ধরে নিন আমি এই চ্যানেলটা আমি সার্চ করলাম। তো এখান থেকে আমি সার্চ করছি, ঠিক আছে, টিপস, ঠিক আছে, T I P S tips. তো আমি সার্চ করলাম। সার্চ করার পর সর্বপ্রথম একটা অল বাংলা টিপসের চ্যানেল চলে এসেছে, তেরো হাজার এই তেইশ দশমিক সাত লাখ সাবস্ক্রাইবার, ঠিক আছে। দেখুন এই একটা চ্যানেল কিন্তু অলরেডি চলে এসেছে। তো এইবারে মেন কথা হলো কি, এইবারে আপনি কি করবেন, কি করবেন বলতে একটা ভিডিওর গায়ে আপনি ক্লিক করুন, আবার আবার আপনি কী করবেন, এবারে আপনি কি করবেন, এই ভিডিওতে চাইলে আপনি দেখতে পাবেন, ঠিক আছে, ভিডিও লাইক দিতে পারেন না না। এবার এই এই যে দর্শক আছে, এই প্রত্যেক দর্শকের কমেন্টে কিন্তু আপনাকে কমেন্ট করতে হবে। আপনার চ্যানেল, আপনার মানে যে জিমেলের চ্যানেল থাকবে সেই জিমেলেই থেকে আপনার কমেন্ট করতে হবে। এবার ভালো ভালো এদের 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 যদি চ্যানেল থাকে তাহলে আপনি কমেন্ট করবেন, হ্যাঁ এদের চ্যানেল আছে, দেখুন, ঠিক আছে, তিনশো ষোলোটা সাবস্ক্রাইবার মানে চ্যানেল আছে। এবারে আপনি কমেন্ট করবেন, এই ব্যক্তির প্রোফাইলে চলে গেলেন, ঠিক আছে, তেইশটা ভিডিওতে তিনশো ষোলোটা সাবস্ক্রাইবার হয়েছে। তো এবার এবার কি করবেন, এই এই ব্যক্তির ভিডিওতে এসে এই ব্যক্তির প্রোফাইলে গিয়ে মানে ঠিক আছে, যে মানে যে কোনো একটা ভিডিওকে আপনি আপনি ক্লিক করে নেবেন এখান থেকে, ঠিক আছে। তো যেমন ধরুন এই ভিডিওটা আমি ক্লিক করেছি, এবারে এই ঠিক আছে, ক্লিক করার পরে এবার এই কমেন্ট সেকশানে কিন্তু আপনাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে। এবারে বেশি বেশি করে কমেন্ট করবেন প্রত্যেকটা ভিডিও থেকে, এরকমই করে কমেন্ট করলে কিন্তু এইসব ব্যক্তি কী করবে জানেন, আপনার চ্যানেলে যাবে। এরা কিন্তু সব নতুন, তখনই আপনার ভিডিওটা দেখলে প্রতিদিন যদি আপনি এরম কিছুদিন কিছুদিন বেশি না, আপনি কয়েকটা মাস এরম করতে থাকুন, দেখবেন যে কেউ না, ঠিক আছে, আপনি যদি দিনে যদি একশো কমেন্ট করেন তাতে আপনার সাবস্ক্রাইবার প্রচুর পরিমাণ আসবে, আপনার চ্যানেলটা বুস্ট হয়ে যাবে। প্লাস দুর্ভাগ্যবশত আপনার চ্যানেলে যে ওয়াচ টাইমের যে প্রবলেমটা না ফ্রেন্ডস, সেটা আর মাইনাস হবে না, আরও বাড়বে ধীরে ধীরে। কেন তারা কিছুক্ষণ ধরে ভিডিওটা আপনার কিছু না হোক, কেউ তো দশ মিনিট, কেউ কুড়ি মিনিট, কেউ এক মিনিট করে তো দেখবে, ঠিক আছে, দশ মিনিট না দেখুক, কেউ ধরুন যে মানে তিরিশ সেকেন্ড দেখলো, কেউ মানে ঠিক আছে মানে কি মানে এক মিনিট দেখলো ভিডিওটা, এবার সেই এক মিনিট তিরিশ সেকেন্ডের কিন্তু ইউটিউব কিন্তু আপনার প্রতিদিন কাউন্ট দেবে। ওই কাউন্ট দিতে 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 ধীরে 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 দেখবেন দিনের পর দিন দেখবেন আপনার ওয়াচ টাইম জমা হতেই আছে, জমা হতেই আছে, জমা হতে, এরকম করে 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 আপনার চ্যানেলটা খুব সহজে মনিটাইজেশন হয়ে যাবে, মনিটাইজেশনের জন্য আপনি অ্যাপ্লাই পেয়ে যাবেন। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, এই টিপসগুলো আপনারা ফলো করুন, আশা করি অবশ্যই কাজ করবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।